আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আগামী দিনের পথ চলার সঙ্গী হবেন। তো এতদিন ভিডিও দিতে পারিনি সময় স্বল্পতার কারণে, কর্মজীবন আসলে খুবই ব্যস্ততা যাচ্ছিল, যার কারণে ভিডিও শ্যুট করাই হয়নি, এই জন্যই ভিডিও আসেনি। সেজন্য আমি আপনাদের কাছে সত্যিই ক্ষমা প্রার্থী। এবং সেই সঙ্গে আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা অলরেডি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন কি বিষয়ে আলোচনা হবে। তারপরেও বলছি, আজকে আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমি ট্রেড বাই ট্রেড আলোচনা করব, কোন পদের কি কাজ, এক একটা পদের জন্য আলাদা আলাদা ভিডিও বানাবো, যাতে আপনারা যখন আবেদন করবেন তখন বুঝতে পারবেন যে কোন পদের কোন কাজ। এই উদ্যোগটা নেওয়ার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, তো তাদের কথা রাখতে যেয়ে আসলে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। এখন থেকে আপনাদের চাহিদা মোতাবেক ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা কোন পদের জন্য ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন পরবর্তী ভিডিও কোন ট্রেড নিয়ে বানাবো। আমি কিছু কিছু ট্রেড এখানে লিখেছি, সেই লিস্ট ধরেই আমি কিন্তু এখন ভিডিও বানানোর চেষ্টা করব। তো প্রথমে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা হচ্ছে অফিস সহকারী, বার্তাবাহক, পিয়ন বা মেসেঞ্জার, যেটাই বলে না কেন কাজ একই। এই পদগুলোর কাজ কি কি, এটা কততম গ্রেডের, এটার সুযোগ সুবিধা কেমন, এইটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানানোর চেষ্টা করব। খুব সংক্ষেপে বললে হয়তো আপনারা বুঝতে পারবেন না, তো আমি চেষ্টা করব যে শর্টকাটের মধ্যে একটু খোলাখুলিভাবে বলতে, তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো প্রথমেই বলি অফিস সহকারী কি, অফিস সহকারী, বার্তাবাহক, পিয়ন, মেসেঞ্জার, এই জিনিসগুলোর অর্থ কী। দেখেন, অফিস সহকারী মানেই হচ্ছে বার্তাবাহক, বার্তাবাহক মানেই হচ্ছে পিয়ন, পিয়ন মানেই হচ্ছে মেসেঞ্জার। আমরা যেটাই বলি না কেন শব্দ, কাজ, ভাষা একই। এই যে অফিস সহকারীর কাজ কি, অফিস সহকারী কত গ্রেডের, অফিস সহকারী চাকরি কি সরকারি কি না, অফিস সহকারীরা কি বেতন পায় কেমন পায়, রেশন কেমন পায়, এই বিষয়টা আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে প্রশ্ন করেন, আপনারা আমাকে ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করেন, যদিও আপনাদের বেশিরভাগ প্রশ্নই আমার হোয়াটসঅ্যাপে আসে। তো ওইখান থেকে আসলে আমি যতটুকু বুঝতে পারি যে আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট না করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বেশি কমেন্ট করেন, সেই জন্য আমি আমার বেশ কিছু ভিডিও ডিলিট করে দিয়েছি আপনার ইউটিউব চ্যানেল থেকে, যাতে আপনারা আমার সত্যিই আমি অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম যে আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট না করে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেন, যদিও এটা আপনাদের ইচ্ছা, বাট আমার অফিসিয়ালি খুব সমস্যা হচ্ছিল, যার কারণে আমি আমার কিছু ভিডিও আমার চ্যানেল থেকে ডিলিট করে দিই। তো যেটা বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকে অফিস সহকারী চাকরি, এটি 100% সরকারি চাকরি। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের 20তম গ্রেডের ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকার বেসিকের যে রুলসটা আছে সেই রুলস অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকে কিন্তু এই অফিস সহকারী, বার্তাবাহক, মেসেঞ্জার, পিয়ন যেটাই আমরা বলি না কেন, এই চাকরিটার মধ্যে পড়ে বা এই চাকরিটা ওই রুলসের মধ্যে পড়ে। তো এখন কথা হচ্ছে এই চাকরির সুযোগ সুবিধা কেমন, এটার রেশন আছে কিনা, বেতন এরকম, বেতনের কথা বলেই দিলাম ৮,২৫০ টাকা বেসিক অনুযায়ী আপনি যে স্যালারিটা পাবেন, আর এর সঙ্গে আপনার বাসা ভাড়া যোগ হবে, এর সঙ্গে আপনার টিফিন ভাতা যোগ হবে, শিক্ষা ভাতা যোগ হবে এবং সব কিছু মিলায় একটা সিটি ভাতা আপনি পাবেন, বাসা ভাড়া পাবেন, আর সব কিছু মিলায় অ্যারাউন্ড 15, 15.5 প্লাস আপনি স্টার্টিং স্যালারি পেতে পারেন। যদিও স্টার্টিং স্যালারি বলাটা আমার উচিত হলো না, তারপরেও আপনারা খুব জিজ্ঞেস করেন যে ভাই প্লিজ এর স্যালারি সম্পর্কে কিছু বলেন, বেতন ভাতা সম্পর্কে কিছু বলেন, তো বলে দিলাম। আপনি যদি প্রথমে জয়েন করেন তার পরের মাস থেকে 15,000 প্লাস, অর্থাৎ 15,000 সামথিং কিছু টাকা হয়তো বা আপনি বেতন পেতে পারেন। তবে আপনি যদি পাহাড়ি অঞ্চলে হিল ট্যাক্সে যদি আপনি চাকরি করেন বা পাহাড়ি অঞ্চলে যদি চাকরি করেন, সেই সঙ্গে পাহাড়ি ভাতা মেবি ২,২০০ থেকে ২,৫০০ টাকা মতো আপনি এক্সট্রা বেশি পেতে পারেন আপনার বেতনের সঙ্গে। এবং আপনার যদি বাচ্চা থাকে, তারা যদি স্কুল পড়ুয়া হয়ে থাকে, আপনি অর্থাৎ ৬ বছর প্লাস যদি আপনার কোনো বাচ্চা থাকে এবং স্কুলে যায়, সেই ক্ষেত্রে আপনি প্রতিটা বাচ্চার জন্য ৫০০ টাকা করে সরকারিভাবে শিক্ষা ভাতা পাবেন। এটা কিন্তু আপনার বেতনের সঙ্গে পরবর্তীতে আরও যোগ হবে। এরপরে আছে রেশন। রেশন এরা কীরকম পায়, আপনি যদি সেলফ অর্থাৎ আপনি যদি একা হন তাহলে আপনি একজন পরিমাণ রেশন পাবেন। যেটা একজনের পরিমাণ রেশন কি কি এই বিষয় নিয়ে বিস্তারিত কিছু বলতে চাই না, কারণ আপনারা যখন চাকরিতে আসবেন তখন বুঝতে পারবেন। তবে যে পরিমাণ রেশন পাবেন, যদি আপনি একা হন তাহলে আপনি এটা ২ মাস পর্যন্ত খেতে পারবেন। যদি আপনার বিবাহিত হন, আপনার যদি আপনি এবং আপনার স্ত্রী হন তাহলে আপনার দুইজন পরিমাণ রেশন পাবেন। এবং যদি আপনার আরও একটা বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চার বয়স যদি ৩ বছরের উপরে হয় তাহলে আপনি আড়াই জনের রেশন পাবেন। এবং বাচ্চার বয়স যদি ১২ বছরের বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ৩ জনের রেশন পাবেন। অর্থাৎ ১২ বছরের উপর যদি আপনার ৩টা বাচ্চা হয়ে থাকে, সরকার ৩ জন পরিমাণ সহ আপনি এবং আপনার স্ত্রী সহ সর্বমোট ৫ জন পরিমাণের রেশন এখানে পাবেন। এরপরে আরেকটা প্রশ্ন আপনারা বেশি সময় করেন যে এইটার কাজ আসলে কি, বার্তাবাহকের কাজ কি? এটাই হলো মেন প্রশ্ন যে বার্তাবাহকের কাজ কি। বার্তাবাহকের কাজ হচ্ছে চিঠি আনা নেওয়া, যদিও আমরা এটা সবাই জানি যে সরকারি যে নথিপত্রগুলো আছে এইটা এক অফিসের মাধ্যমে আর এক অফিসে, যেরকম ডাক বিভাগের মাধ্যমে চিঠি সাপ্লাই করে ডাক পিয়ন, সেই একই রকম কাজ, বাট সেনাবাহিনীতে এসে এই কাজের পাশাপাশিও আপনাকে বিভিন্ন রকম অফিসিয়াল কাজ করতে হতে পারে। যেমন অফিসিয়ালভাবে সরকারি যে টাকাগুলো সরকারের কোষাগারে জমা হয়, অর্থাৎ টিআর করা হয়, সেই টিআরে হয়তোবা আপনাকে পাঠাতে পারে। আপনি অফিসের পরে অফিসের বিভিন্ন ফাইল ইত্যাদি ইত্যাদি আরও অনেক কাজ তো করবেন, সেই সঙ্গে আপনি যে স্যারের সঙ্গে থাকবেন, অর্থাৎ যে অফিসারের সঙ্গে থাকবেন, সেই অফিসার যদি আপনাকে অন্যান্য তার পার্সোনাল কাজ যদি টুকটাক করতে বলে, সেই ক্ষেত্রে আপনি স্যারকে একটু হেল্প করতে পারেন। তবে অবশ্যই সেই স্যার আপনাকে খুশি করবে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি যে আপনি যদি তার কাজ করেন, অবশ্যই সে আপনাকে কিছু না কিছু উপহার স্বরূপ বা হয়তো বা কিছু টাকা পয়সা দিতে পারে। এটা করবেন, এটা আপনি যে স্যারের সঙ্গে সবসময় চাকরি করবেন, যে কর্মকর্তার সঙ্গে আপনি সবসময় চাকরি করবেন, চেষ্টা করবেন তার সঙ্গে সবসময় সুলভ আচরণ করতে, কারণ আপনার সমস্ত সুযোগ সুবিধাই কিন্তু তার হাতে। সুযোগ সুবিধার কথা যখন বললাম তখন আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনি সপ্তাহে 2 দিন ছুটি পাবেন। তবে যদি অফিসে কোনো প্রত্যেক সপ্তাহতেই আমরা দেখি যে বন্ধের দিন কিন্তু একজন মেসেঞ্জার বা বার্তাবাহক অফিসে ডিউটি করে, কারণ বন্ধের দিন বিভিন্ন রকম মেসেজ আসে, বিভিন্ন রকম চিঠিপত্র আসে, বিদেশ থেকে আসে, দেশের অভ্যন্তর থেকেও আসে। তো এইটা হয়তো বা আপনাকে একদিন করা লাগতে পারবে, 2 দিনের মধ্যে আপনি যে কোনো একদিন 100% ছুটি পাবেন। তাছাড়া সরকারি ছুটিগুলো তো আছেই। 8 ঘন্টা ডিউটি, হয়তোবা যদি কোনো খুব যদি ব্যস্ততা থাকে হয়তো এক দেড় ঘন্টা বেশি করা লাগতে পারে। আর বেতনের কথা বলে দিলাম। চিকিৎসার কথায় যদি আসি তাহলে আপনি যদি ৮,২৫০ টাকায় বেসিকের চতুর্থ শ্রেণীর চাকরিটা করেন, অর্থাৎ এই বার্তাবাহকের চাকরিটা করেন, সেই ক্ষেত্রে সম্মিলিত সামরিক হসপিটাল বা সিএমএইচ যেটা আছে সেইখানে আপনি শুধুমাত্র আপনার নিজের চিকিৎসাটা পাবেন, আপনি কিন্তু আপনার ফ্যামিলির কোনো চিকিৎসা পাবেন না। কারণ সরকারিভাবে কোনো নিয়মেই আপনি আপনার ফ্যামিলির চিকিৎসা সেনাবাহিনীর থেকে আশা করতে পারেন না। সো আপনার ইউনিট কর্তৃপক্ষ যদি আপনাকে দয়া করে দেয়, সেটা অবশ্যই তাদের শুকরিয়া আদায় করবেন, কারণ আপনি সরকারিভাবে কোনো চিকিৎসা আপনার ফ্যামিলি পায় না। তবে হ্যাঁ, আপনি সর্বোচ্চ চিকিৎসাটা পাবেন, আপনি সবসময় চিকিৎসা পাবেন। পেনশন আছে কিনা এই কথা অনেকে জিজ্ঞেস করেন, 100% পেনশন আছে। আপনাকে সর্বনিম্ন 25 বছর চাকরি করতে হবে। 25 বছর চাকরি করার পরে আপনি যদি চান আপনি রিটায়ার্ড যাবেন, আপনার যেই টাকা বেসিক 25 বছর পরে হবে সেই বেসিক অনুসারে কিন্তু আপনাকে পেনশন সুবিধা ভোগ করাবে সরকার। অবশ্যই আপনি অন্যান্য পদবীর লোকের মতো 1 বছর এলপিআরে থাকবেন, 1 বছর এলপিআরে থাকার পরে আপনাকে পেনশন সুবিধা সরকার ভোগ করবে। এককালীন টাকা তো অবশ্যই আপনারা পেনশনের সময় পাবেন, এ নিয়ে কোনো টেনশন নেই। যারা ভাবেন এটা সরকারি চাকরি কিনা, এটা 100% সরকারি। আপনারা যদি পরবর্তী নিয়োগ হয় অবশ্যই এখানে আবেদন করতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও।
বার্তাবাহক সম্পর্কে আমি যতটুকু চেষ্টা করেছি এই ছোট্ট সময়ের মধ্যে আপনাকে বোঝানোর, তবে আরও বেশি সময় ধরে আলোচনা করলেও হয়তো 1-1.5 ঘন্টা আলোচনা করা যাবে বিস্তারিত বলতে গেলে। তবে বেসিক যে জিনিসগুলো বলার দরকার সেগুলো বলে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।